আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দশম অধ্যায় থেকে গুনিতক কোণ থেকে আজকে দ্বিতীয় যে অতি সংক্ষিপ্ত প্রশ্নটি আছে সেটি সমাধান করব। প্রথম যে অতি সংক্ষিপ্ত প্রশ্নটি ছিল সেটি ছিল সাইন টু এ কে ট্যান এ অনুপাতে প্রকাশ করো, আর আজকে আমরা করব cos two এ কে ট্যান এ অনুপাতে প্রকাশ করো। তো এখানেও মূলত আমাদের দেওয়া আছে যেটা সেটা লিখে নিব cos two এ। তো এই cos two এরও একটা সূত্র আছে, আমরা প্রথমে সেটা লিখে নেব cos two এ। তো cos two এ সমান সমান cos square A minus sin square A। তো এই cos two এর এই সূত্রটি আমরা জানি, তো এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব যে cos square A minus sin square A। এখন আমরা যদি এখান থেকে cos square A common নিই তাহলে প্রথমে এখানে ওয়ান থাকে, cos স্কোয়ারটা নিয়ে নিয়েছি, মাইনাস এখানে কিন্তু sin square আছে কিন্তু cos square নেই। তো আমরা জানি দুইটার মধ্যে যদি কোনো জিনিস যদি কমন না থাকে তাহলে ওইটাকে এই অংশের সাথে ভাগ করে দিতে হয় যাকে কমন নিয়েছি। তো sin square এ এটা ঠিক থাকবে, এর নিচে ভাগ হয়ে যাবে যাকে কমন নিয়েছি cos square এ। তো আমরা এটাকে cos square A into one minus sin by cos সমান আমরা জানি কি tan theta, sin theta by cos theta সমান tan theta. তো তাহলে আমরা এখানে tan square এ লিখতে পারি, আর এই cos স্কোয়ারকে আমরা লিখতে পারি one by sec square A, one minus tan square A ঠিক থাকবে। এই যে cos theta সমান আমরা জানি cos theta সমান one by sec theta, তো এই সূত্রের কারণেই কিন্তু আমরা cos square a K one by sec square a লিখতে পারি। আবার এই sec square এর একটা সূত্র আছে, অর্থাৎ sec square theta minus tan square theta সমান ওয়ান আমরা জানি, তাহলে sec square theta সমান one plus tan square theta এটা জানি। তো আমরা sec স্কোয়ারের জায়গায় one plus tan square a লিখব, আর এই যে one minus tan square a এটা থাকবে one minus tan square A। তো এটা ওয়ানের সাথে গুণ আছে, আমরা উপরে লিখে দিব one minus tan square A divided by one plus tan square A। তাহলে কিন্তু আমরা এই যে cos two এ কে যে tan এর অনুপাতে প্রকাশ করতে বলেছে, এই tan এর অনুপাতে এই সূত্রটি তখন হয়ে যাবে।